নর্থ বেঙ্গল বারবার।
এই মুহূর্তে আমরা ঘন কুয়াশা তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি পাইন ফরেস্টে, যেটা আমাদের লেপচাজগতে রয়েছে। আমাদের সৌমদীপ ওরফে কাকা খুব এক্সাইটেড, সেজন্য লাফাতে লাফাতে দৌড়া দিয়েছে। ও ফটোটা তুলবো তার জন্য দৌড়াচ্ছিস তুই, বাহ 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 বাহ। হ্যাঁ ফুলকুমার ছবি তুলবে। বৃষ্টি হচ্ছে লেপচাজগতে, আমরা ছাতা টাতা নিয়ে চলে এসেছি, মোটামুটি ছাতা নিয়ে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। ঠিক আছে, এখন হচ্ছে প্রায় 5টা 5:30 বাজে হচ্ছে বিকালের দিকে। তো এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ চারিদিকের খুব অবস্থা। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, বৃষ্টিতে ভিজতে পারছি না। তো এর মধ্যে আমরা একটু ঘুরে নেওয়ার এনজয় করার চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমরা lepchajagat view point এ রয়েছি। তোমরা ওয়েদারটা দেখতেই পাচ্ছ, এখানে বেশ জোরে বৃষ্টি হচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। এই মুহূর্তে টুরিস্টের সংখ্যা বেশ ভালো। লেপচাজগতের যে হোমস্টেগুলো রয়েছে প্রচুর মানুষজনের আগমন ঘটেছে, টুরিস্ট সংখ্যা বেশ ভালো। কিন্তু এই যে বর্ষাকাল, এই যে বৃষ্টি, কলকাতায় যে 38-40 ডিগ্রি টেম্পারেচার, আর এই উত্তরবঙ্গে যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে টেম্পারেচার খুবই লো। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা একটা ওয়েদার রয়েছে এই মুহূর্তে। আমরা বেশ জ্যাকেট সোয়েটার যে যার মতো করে পরে বিষয়টাকে উপভোগ করার চেষ্টা করছি। কোনো ভিউ এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে না, জাস্ট ভিউটা দেখো গাইস। হ্যাঁ দেখা যাচ্ছে না তো, পুরো অন্ধকার হয়ে গেছে। আমি তো এমনিই কালো, আমাকে আর কি বুঝবি। Just look at the views. দেখো লেপচাজগতের যে সানরাইজ ভিউ পয়েন্ট, সেখান থেকে নামছি। এই হচ্ছে সিঁড়িটা, তো সিঁড়িটা কাদা কাদা হয়ে গেছে বলে সাইড দিয়ে নামছি। অবস্থা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, পাইন বনের জঙ্গলে পাইন গাছ ফাছ সব ঢেকে গেছে বর্ষাকালে। তবু এখন তো বর্ষা স্টার্ট হয়নি প্রপারলি, কারণ পুরোপুরি তো বর্ষা ঢোকেনি না। আমাদের কলকাতায় এখন টেম্পারেচার 38-40 এরকম ঘোরাফেরা করছে, ঘামাচি হয়ে একাকার কাণ্ড। সেইখানে নর্থ বেঙ্গলের এই লেপচাজগতে ঠান্ডা, টেম্পারেচার ভেরি লো, তার ওপর হচ্ছে আপনার এই বৃষ্টি। মানে এই দুইয়ে মিলে এই মুহূর্তে একটা মোহময়ী পরিবেশ তৈরি করেছে, যেটা উপভোগ করা যায়, কিন্তু উপভোগ করার মতো একটা মানসিকতা থাকতে হবে, নাহলে আপনি এই যে ওয়েদারটা এগুলো উপভোগ করতে পারবেন না। এই রিস্কি, খুবই রিস্কি। জয় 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 জয়। আহা ক্যা বাত হ্যায়, কি সুন্দর।
lepchajagat পুরো কুয়াশায় ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না বন্ধু। এই দেখো পাইন বন, এই যে এই দেখো কি অবস্থা, খুবই দুরবস্থা। হাই, কেমন আছে বন্ধুরা? এই মুহূর্তে আমরা রয়েছি পাইন ফরেস্টে, যে সানরাইজ ভিউ পয়েন্ট আছে লেপচাজগতের পাইন ফরেস্টের মধ্যে, সেখানে আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছি এই রকম একটা ওয়েদার হওয়াতে। বৃষ্টি, তার সাথে ঠান্ডা, তার সাথে একটা অন্যরকম পরিবেশ, পুরো কুয়াশায় ছেয়ে আছে। এই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু একটা ভালো জিনিস হচ্ছে এত কিছুর মধ্যেও কিন্তু মানুষজন ওপরে উঠছে, ছাতা নিয়ে বলুন ছাতা ছাড়া বলুন, একটু বৃষ্টিটা ধরলেই উঠে যাচ্ছে, কুয়াশার মধ্যে দিয়ে ব্যাপারটাকে ফিল করার চেষ্টা করছে। লেপচাজগতে এই মুহূর্তে প্রচুর মানুষজনের আগমন ঘটছে, ট্যুরিস্ট সংখ্যা বেশ ভালো, মানুষজন এদিক ওদিক যাচ্ছে, উপভোগ করছে। আসলে সত্যি কথা বলতে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে যে পরিমাণ গরম পড়েছে, তার থেকে একটু রেহাই পেতেই কিন্তু মানুষ আসছে উত্তরবঙ্গে কটা দিন কাটিয়ে একটু যাতে স্বস্তির নিঃশ্বাস পায় সেই আশায় তারা আসছে, তারপর তারা আবার দক্ষিণবঙ্গে ফিরে যাচ্ছে। সত্যি কথা বলতে আমরাও সেই আশায় এসেছি। বৃষ্টিটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু বৃষ্টির মধ্যেও যে পাহাড়ের যে একটা আলাদা রূপ রয়েছে সেটাও কিন্তু আমরা উপভোগ করার চেষ্টা করছি। বর্ষায় লেপচাজগৎ কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তায়, শুধু গাড়ি আসছে, গাড়ির দুটো হেডলাইটের আলো দেখা যাচ্ছে, এছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না।
কি বাবা,
দেখো পুরো ওয়েদারটা দেখো কিরকম হয়ে আছে। আমাদের কাকাবাবু অর্থাৎ সৌমদীপ ছাতা নিয়ে এখন এগিয়ে চলেছে। এই আমাদের হোমস্টেটা কোনটা? হারিয়ে অন্য হোমস্টেতে ঢুকে যাবো তো, এই অন্য হোমস্টেতে ঢুকে যাবো ভুল করে। আমাদের হোমস্টে তো দেখতে পাচ্ছি না, চিনতে পারছি না, আর এখানে লাইট ফাইট নেই।
মেয়েদের দেখে নেবো।
হ্যাঁ, মেয়ে দেখে ঢুকবি তুই, এখানে মেয়ে মেয়ে করছিস। হ্যাঁ, মেয়েদের প্রতি তো দুর্বলতা আছে না।
আরে বোতলটা কোথায়?
দাঁড়া তোর ব্যবস্থা করছি আমি।
এই তো এইটা।
ও হ্যাঁ, এইটা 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 চিনতে পেরেছি।
এ বাবা খাইছে, আমরা বাড়ি যাবো কি করে? বাড়ি যাও ভাই, ভয় লাগছে খুব।
ভূত আসে নাকি? রাত্রিবেলায় ভূত আসবে, রাত্রিবেলা ভূত এলে খুব ভালো হয় বুঝলি, রাত্রিবেলা বেরোতে হবে।
কোন দোকানে পাওয়া যাবে না, থাক না। এখানে কোনো কিছু হলে কেউ কিছু বলে না।
এ কাঞ্চা, কি খবর?
তোমার না না তোমার নাম কি? হ্যাঁ,
তোমার নাম কি আছে কাঞ্চা?
এই মুহূর্তে আমি আর সৌমদীপ এই একটা জঙ্গলের মধ্যে ঢুকেছি, জানি না এটা কোথায়, পায়ে জোক ফোক কিছু ঢুকলে নাকি জানি না।
একটা লোক আসতে বারণ করছিল এদিকে, শিয়াল থাকতে পারে বলছে। কি পাওয়া যাওয়া যাচ্ছে না জঙ্গলে।
দেখ ফার্নগুলো দেখ কি বড় বড়,
বিভিন্ন রকমের।
ভিউটা খুব সুন্দর।
কোথায় যাচ্ছি জঙ্গলটা লাস্টে আমরা জানি না। ফল গাছগুলো দেখ না ভালো করে।
ফ্রেশ অক্সিজেন পুরো। বৃষ্টি হয়েছে একটা না, প্রায় বৃষ্টি হয়েই যাচ্ছে এই মুহূর্তে লেপচাজগতে। এবং বৃষ্টির পরের যে মুহূর্তটা, ভিজে মাটির যে একটা সোদা গন্ধ, সেটা কিন্তু আমরা ফিল করছি। এবং পুরো মানে সার্কামস্টেন্সটা বলো, সারাউন্ডিংসটা পুরো ঠান্ডা হয়ে আছে একদম। খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার, খুব সুন্দরভাবে আমরা যাচ্ছি, কিন্তু আর জঙ্গলের মধ্যে চলে যাচ্ছি।
যাচ্ছে বলতে
ঠিক বুঝতে পারছি না এখানে যাওয়াটা ঠিক হবে কি না, কারণ এক্ষেত্রে হ্যাঁ তাছাড়া 6টা 8 বাজে সেরেছে।
সন্ধ্যে প্রায় কটা, ৫:৪৫ বাজে, 6টা 8। হ্যাঁ তো লাইট আছে কি করে এখন?
লাইটের থেকে বড় কথা এটা তো তোর চিতাবাঘ করিডোর না তো, বা শিয়ালের করিডোর না তো এটা।
আসতে বারণ করলে কিন্তু বারবার লোকটা যেও না বলছিল।
হ্যাঁ দেখ এখানে কিন্তু কোনো লোক নেই, একটা কোনো লোক নেই, আমরাই শুধু এখানে ঘোরাফেরা করতেছি। হ্যাঁ কোনো সাউন্ড নেই তো, শুধু পাখির ডাক পাচ্ছি।
ব্ল্যাক প্যান্থার থাকলেও থাকতে পারে।
তার দেহ জঙ্গল থেকে এসে গায়ের ওপর ঝাঁপিয়ে পড়েছে চিতাবাঘ বা ব্ল্যাক প্যান্থার।
আমার হচ্ছে ভিউ
আমার না পায়ে কি একটা লাগছে বুঝলি, একটু খোঁচা খোঁচা মতো ধর তো, জোক ফোক নাকি একবার দেখি।
ভাই।
আরে পায়েটা কি জ্বালা করছে আমার তখন থেকে। এই জোক রে,
হ্যাঁ কি বাবা, কি বাবা,
এই দেখ, এবার হাতের মধ্যে ঢুকে যাচ্ছে শালা।
কামড়াবে, কামড়াচ্ছে তো। ফেল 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 দে আমারটা একবার চেক করি, দাঁড়া।
হ্যাঁ হাতের মধ্যে আটকে আছে তোদের।
হ্যাঁ
হ্যাঁ পড়েছে পড়েছে, হাত থেকে পড়েছে।
এ আমারটা দেখি, ধর ধর।
বাবা লাল রক্ত বেরিয়ে গেছে,
হ্যাঁ রক্ত খায় তো ওরা, জ্বালা হচ্ছে দেখি আমারটা।
মেরেছে। তো আমরা রিটার্ন করছি কারণ পুরো অন্ধকার হয়ে গেছে, এরপর আর কিছু দেখা যাবে না।
কোন দিকে রে ভাই?
এই রাস্তাটা এদিকে ছিল নাকি?
এইটা দিয়ে নামলাম উঠলাম নাকি বলতো?
কি
না এইটা দিয়ে উঠলাম, এদিকে তো রাস্তা নেই মনে হচ্ছে।
এই সেরেছে, কোন দিকে কিছু বুঝতে পারছি না তো।
এদিকে আয় দেখি,
কি খেয়েছে
কি অন্ধকার হয়ে গেছে।
তখন কিরকম একটা অন্যরকম একটা ডাক শুনতে পেলি?
হ্যাঁ
হ্যাঁ এ মনে হচ্ছে ওই তোর ইয়ে বল না, আমাদের Darjeeling জমজমাটে সত্যজিৎ রায়ের ওই সিনেমার মতো অবস্থা। হঠাৎ করে কি যেটা চলে আসবে সামনে, ওরা যেমন ডেড বডিটা দেখতে পেয়েছিল, আমরা তো কিছু দেখতে পেয়ে গেলাম। দেখ এ পাশটা দেখ, পুরো অন্ধকার, দেখ কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখ দেখ,
ভাই পালা, ভয় লাগছে, ভয় লাগছে কি করে
তাড়াতাড়ি চ। সিরিয়াসলি এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, আমরা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি রে।
জনমানব নেমেছিল।
তাড়াতাড়ি চ এখান দিয়ে কেটে পড়ি ভাই।
আরে আবার লোক
এই আবার কিসে পায়ের ছাপ টাপ রয়েছে এখানে, সর্বনাশ করেছে।
শিয়ালের পায়ের ছাপ।
কি রে, কি কি হচ্ছে ওখানটা?
কি রে লোক, কে এটা? কি নড়ে যাচ্ছে একটা, কি নড়ছে মনে হচ্ছে?
হ্যাঁ কি বলতো, সর্বনাশ করেছে।
ও ধোঁয়া
ও বাবা,
ভয় লেগে গেছে কি জোর।
প্লাস্টিক প্লাস্টিক পোড়াচ্ছে।
হ্যাঁ এদিক দিয়ে এলাম, এই তো পোড়াচ্ছিল, ওই কাকাটা বারণ করলো না যেও না।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 ঠিকই আছে।
ঠিকই আছে তাহলে।
দেখ তুই অবস্থাটা দেখ শুধু।
এবার গেলি বলতো এদিক দিয়ে এলাম না এদিক দিয়ে এলাম বলতো?
আমার হচ্ছে এদিক দিয়ে এলাম, এদিক দিয়ে আসিনি।
কাকাটাই বা কোথায় গেল?
কাকাটা ভূত নাকি ভ্যানিশ হয়ে গেল হঠাৎ করে?
বাবা এদিকে এদিকে দিয়ে মনে হয় উঠলাম, তখন ওই কাকাটা দেখলাম আমি।
না করেছিল যেতে।
অ্যাডভেঞ্চার তো আমাদের রক্তে, সেই রক্ত জোক খেয়ে নিয়েছে একটুখানি, তাতেই পালিয়েছে আবার।
এটাই হচ্ছে সমস্যা, অ্যাডভেঞ্চার আমাদের রক্ত। হ্যাঁ, সেই রক্তের স্বাদ পেয়েছে একটা জোঁক, সেই জোঁকটা এখন আরও মনে হয় অ্যাডভেঞ্চারে বেরিয়েছে অন্যের রক্ত খাওয়ার জন্য। এই আমরা বলছিলাম রাত্রিবেলা আসবো, অসম্ভব রাত্রিবেলা আসা।
বাবা
দেখ তুই, সেটাই তো, কিছু দেখা যাচ্ছে না মনে হচ্ছে।
তুই দেখতেই পাবি না। কোন জায়গাটা নেই রক্ত?
দেখ জায়গাটা দেখ লাল হয়ে গেছে,
হ্যাঁ
এখানটা খেয়েছে, রক্ত এখনো বেরোচ্ছে, লাল হয়ে গেছে পুরো।
হ্যাঁ জানি তো। চ ঘরে গিয়ে চেক করতে হবে রে, আমার পাও কিরম হচ্ছে।
তো বন্ধুরা তোমরা সাবধান যারা আসবে এখানে, জোঁক কিন্তু আছে এখানে, যে কোনো মুহূর্তে পায়ে জোঁক ঢুকে যেতে পারে।
আমরা এই পথ ধরে উপরে উঠেছিলাম।
কেমন উপভোগ করছিস?
দারুণ দারুণ লাগছে। এখন সন্ধে, প্রায় সন্ধে 6টা 6:30, চারিদিকটা ফগি।
ফগি হওয়ার একটা সুবিধা আছে, তুই সিগারেট খেলেও কেউ বুঝতে পারবে না তুই সিগারেট খাচ্ছিস কি খাচ্ছিস না।
সান্দাকফু 43 কিলোমিটার রে। সান্দাকফু 43 কিলোমিটার, তো আবার ট্রেকিং করে উঠতে হবে। সীমানা 8 কিলোমিটার, সীমানা 8 কিলোমিটার নেপাল।
এক কাপ চায় আমি তোমাকে চাই।
তোকে নয় রে শালা।
ও তাই বলা হচ্ছে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টায়। আমাদের এই সময় স্ন্যাক্স দিয়ে দিয়েছে, তো স্ন্যাক্সটা আমরা সেরে নেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে। এরকম একটা ওয়েদারের মধ্যে দিয়ে গরম গরম চা, তার সাথে ভেজ পকোড়া, খুবই এনজয়েবল মোমেন্ট। নেক্সট কি আসছে দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমাদের ডিনার সার্ভ হয়ে গেছে, স্যালাড রয়েছে, সঙ্গে মাংস, রুটি, সঙ্গে আলু ভাজাও আছে।